কোরআন পরিষ্কার বলেছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। ওহে মুসলিম নামধারী লোকেরা, যারা কালেমা পাঠ করছো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছো, ঈমানের দাবি করছো, জেনে রাখো, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা সত্যিকারী আল্লাহকে ভালোবাসো, আল্লাহর ভালোবাসার দাবি সত্যি হয়, ফাত্তাবিউনি, তাহলে আমার অনুসরণ করো, আমার আনুগত্য করো, আমি যেভাবে চলি, যে কথা বলি সেভাবে চলো, সে কথা মানো। কে বলেছেন? কাকে অনুসরণ করতে বলেছেন? এই রসুলকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, এই রসুলকে নিয়ে যদি কেউ সমালোচনা করে, এই রসুলকে নিয়ে যদি কেউ অবমাননার কথা বলে, সে ব্যক্তি কার ভুল ধরেছে? শুধু আল্লাহর রাসূলের বিরোধিতাই করে নাই, স্বয়ং আল্লাহর বিরোধিতা করেছে। কারণ আল্লাহ এমন একটা লোকের সনদ দিলেন, সার্টিফাই করলেন যে লোকটা নাউজুবিল্লাহ ওদের কাছে ভালো না। তাহলে কার ভুল ধরলো? আল্লাহর ভুল প্রথমে ধরেছিল কে? শয়তান। কে? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমকে বললেন, খবরদার এই গাছের কাছে যেও না, জান্নাতে যেথায় ইচ্ছা সেথায় যাও। ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা। ও আদম, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো, যেথায় ইচ্ছা সেথায় যাও, যা মনে চায় তা খাও, কিন্তু খবরদার খবরদার, ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা, এই নির্দিষ্ট গাছের কাছেও যাবে না, এর ফল খাবে না, এর ধারে কাছেও যাবে না। ফাতাকুনা মিনাজ জালিমিন, তাহলে কিন্তু জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। কে বলেছেন? আদম কি সেই আল্লাহর হুকুম পালন করতে পেরেছে? পারে নাই, শয়তান ধোকা দিয়েছে। কোরআন বলছে ফাআযাল্লাহুমা শাইতানু আনহা, শয়তান তাদেরকে বারবার ধোকা দিয়ে, ওয়াসওয়াসা দিয়ে আল্লাহর হুকুম থেকে বিচ্যুত করে ফেলল। আল্লাহ এবারে জিজ্ঞেস করলেন, ইয়া আদম, এ আদম, তোকে না বলেছিলাম এই গাছের ধারে কাছেও যাবি না, কেন গেলি?
আদম কোনো যুক্তি পেশ করেছিল? আদম কোনো যুক্তি পেশ করে নাই। আদম সঙ্গে সঙ্গে বললেন, রব্বানা যালামনা আনফুসানা, পড়ুন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, অন্যায় করে ফেলেছি, জুলুম করে ফেলেছি, তুমি যদি ক্ষমা না করে দাও, তুমি যদি আমাকে মাফ না করো, আমি তো সেই জালিমদের দলভুক্ত হয়ে যাব, মেহেরবানি করে ক্ষমা করে দাও। আল্লাহ ক্ষমা করেছেন। কোরআন বলছে, ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি। আদম আল্লাহর পক্ষ থেকে কিছু কালেমা, কিছু দোয়া মুখস্থ করেছেন, যেটা বললাম, ফাতাবা আলাইহি ফাতাকিব বিলা তারাখি। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আদমের তওবা কবুল করে নিয়েছেন। বলে তাহলে আবার দুনিয়া পাঠাইলে কেন? ওটা ভিন্ন জিনিস। ওই যে গাছের ফল খেতে মানা করেছিলেন, মূলত জান্নাতের যত খাবার, বেহেশতে গেলে আমরা যত খাবার খাবো পেশাব পায়খানা হবে না, কিন্তু ওই খাবারের প্রতিক্রিয়া ছিল খেলে পায়খানা হবে। ক্ষমা হয়ে গেছে ঠিক আছে, কিন্তু পায়খানা করার জায়গা এখানে, দুনিয়া যাও। ইবলিস একই ধরনের ভুল করলো। আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে বলেন, আদম ফেরেশতাদেরকে বলেন আদমকে সেজদা করার জন্য, ইবলিস করলো না। আল্লাহ তাআলা ইবলিসকেও জিজ্ঞেস করলেন, ইয়া ইবলিস মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুক। ওহে ইবলিস, আমি যখন তোকে হুকুম করলাম কেন আদমকে সেজদা করলি না? ইবলিস যদি আদমের মতে বলতো রব্বানা যালামনা, আল্লাহ অন্যায় করে ফেলেছি ক্ষমা করে দাও, আল্লাহ মাফ করতেন কিনা? কিন্তু সে ক্ষমা চেয়েছে না, উল্টা যুক্তি পেশ করেছে। সে আল্লাহর ভুল ধরার চেষ্টা করেছে, আল্লাহ তুমি ভুল করেছো। খালাকতানি মিন নারি ওয়া খালাকতাহু মিন তিন। তুমি আদমকে সৃষ্টি করেছো মাটি দিয়ে, আমাকে সৃষ্টি করেছো আগুন দিয়ে। মাটি যদি উপরেও ছুঁড়ে মারা হয় নিচের দিকে চলে আসে, আগুন যদি নিচেও জ্বালানো হয় উপরের দিকে উঠে যায়। মাটির গতি হলো নিম্নে, আগুনের গতি হচ্ছে ঊর্ধ্বে। যুক্তির কথা হচ্ছে আগুনের সামনে মাটি নত হবে, মাটির সামনে আগুন নত হবে। এটা যুক্তির কথা নয়, তুমি অযৌক্তিক হুকুম দিয়েছ। কার ভুল ধরেছে?
আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে জান্নাত থেকে বহিষ্কার করেছেন শুধু হুকুম অমান্য করার জন্য না, কারণ বলেছেন আবা ওয়াস্তাকবারা, সে অহংকার করেছে। আল্লাহ তাআলা বলছেন হাদিসে কুদসি, আল কিবরিয়া রিদাই, অহংকার হচ্ছে আমার চাদর, যেই ব্যক্তি আমার চাদর ধরে টানা হেঁচড়া করে আমি তাকে অপমান করে লাঞ্ছিত করে জাহান্নামে নিক্ষেপ করে দেব। দেখেন না, একজনে বলেছিল পালায় না, অহংকার করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাকে অপমান করে লাঞ্ছিত করে এই বাংলার জমিনে কারাগারে স্থান না দিয়ে একটা হিন্দুর কোলে গিয়ে আশ্রয় নেওয়ার জন্য বাধ্য করেছেন। অহংকার কার চাদর? ইবলিস অহংকার করেছে, আল্লাহর ভুল ধরেছে। বোঝা গেল যারা যুগে যুগে আল্লাহর নির্দেশের ভুল ধরে, আল্লাহর কোরআনের ভুল তালাশ করে, আল্লাহ যার ব্যাপারে সার্টিফিকেট দিয়েছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় আপনি মহান চরিত্রের উপরে প্রতিষ্ঠিত, সেই নবীর যারা চরিত্র নিয়ে কথা বলে, সেই নবীর বিরুদ্ধে যারা কটূক্তি করে, সেই নবীর যারা অবমাননা করে, নিশ্চয় তারা শয়তানের দালাল, তারা কাফের, মুরতাদ, দুনিয়ায় তাদের থাকার কোনো স্থান নেই। আল্লাহর নবীর চরিত্র নিয়ে সাহাবায়ে কেরাম চিন্তা করলেন, স্ত্রীর কাছে মানুষের আসল চরিত্রটা জানা যায়, মঞ্চে অনেক হাক ডাক দেওয়া যায়, অনেক ভালো কথা বলা যায়, কিন্তু গোপন কথা পাওয়া যায় কার কাছে? চলো নবীর স্ত্রী আয়েশার কাছে গিয়ে আমরা জিজ্ঞেস করি নবীর চরিত্রটা কেমন। আল্লাহর নবীর কাছে, স্ত্রীর কাছে গিয়ে কিছু লোক জিজ্ঞেস করলো, আমাদেরকে নবীর চরিত্র সম্পর্কে বলুন, বাইরে যেমনটা দেখি ভিতরে কি তেমন না ভিন্ন কিছু আছে? আল্লাহর নবীর স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আওয়ালাম তাকরাউল কোরআন, তোমরা আমাকে রাসূলের চরিত্র নিয়ে জিজ্ঞেস করতে এসেছো, তোমরা কি কোরআন পড়ো না? বলে হ্যাঁ, আমরা তো কোরআন পড়ি, মুসলমান তো আমরা। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, খুলুকুহু আল কোরআন, যদি তোমরা কোরআন পড়ে থাকো তাহলে জেনে রাখো ওই কালো অক্ষরে লেখা যে কোরআন, তার বাস্তব চরিত্র, বাস্তব চিত্র, বাস্তব নমুনা হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খুলুকুহু আল কোরআন।
আল্লাহর নবীর শানে আল্লাহ নবীর স্ত্রী কবিতা পড়ছেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি আফদালু শামসিস সামাই। হে দুনিয়ার মানুষ, তোমরা আকাশেরও একটা সূর্য দেখতে পাচ্ছ, আমারও একটা সূর্য আছে। আকাশের সূর্য সকালে উদিত হয়, আর আমার সূর্য রাতের অন্ধকারে উদিত হয়। তার মানে আপনারা বুঝেছেন নবী রাতের বেলায় তার কাছে যায়। এইটা যখন দুনিয়া জাহিলিয়াতের বর্বরতার অন্ধকারে নিমজ্জিত ছিল, কন্যা সন্তান হওয়ার কথা শুনলে চেহারা মলিন হয়ে যেত, নারীদেরকে জীবন্ত কবর দেওয়া হতো, হত্যা, ধর্ষণ, খুন, লুটতরাজ ছিল তাদের নিত্যদিনের কর্মসূচি। দেখেন নাই বিগত সরকারের সময় কি হয়েছিল? স্বামীকে গাছের সঙ্গে বেঁধে পালাক্রমে স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে, ঠিক কিনা? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ধর্ষণের সেঞ্চুরি পালন করা হয়েছে, মিষ্টি বিতরণ করা হয়েছে। আবরার ফাহাদকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে। বিশ্বজিৎ নামে একজন দর্জি হিন্দুকে পর্যন্ত দিনে দুপুরে পিটিয়ে হত্যা করা হয়েছে। এমনকি গরু চুরি পর্যন্ত এরা করেছে। চাঁদাবাজি, সন্ত্রাসী, ধর্ষণ, লুণ্ঠন, খুন, গুম, এমন কোন অত্যাচার ছিল না যা বিগত সরকারের সোনার ছেলেরা না করেছে। এরকমই একটা সময় আইয়ামে জাহিলিয়াত, আল্লাহর নবী যখন দুনিয়াতে পা রাখলেন, আগমন করলেন, ওই বিগত সরকারের সময় যেরকম জাহিলিয়াতের যুগ কায়েম করা হয়েছিল, আল্লাহর নবী সেরকমই একটা জাহিলি যুগে আসলেন। অন্ধকারাচ্ছন্ন, খুন, ধর্ষণ, গুম, লুটতরাজ, মারামারি, কাটাকাটি, এমন একটা অন্ধকার সমাজে এসে তিনি আলো জ্বালালেন। লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন, আমারও একটা সূর্য আছে, আসমানের একটা সূর্য আছে। ওয়া শামসি আফদালু শামসিস সামাই, আসমানের সূর্যের চেয়ে আমার সূর্য অনেক উজ্জ্বল, অনেক আলোকিত, অনেক সুন্দর। কেন?
ফাইন্না শামসা তাতলু বাদাল ফাজারি ওয়া শামসি তাতলু বাদাল ইশাই। কি সুন্দর কথা। আসমানের সূর্য ওটা তো ফজরের পরে উঠে, আমার সূর্য যখন পৃথিবী অন্ধকারে নিমজ্জিত হয়ে গিয়েছিল সেই সময় আমার সূর্য উদিত হয়ে পুরা দুনিয়াকে আলোকিত করে দিয়েছে। দুরফেশানি নে তেরি कतरों को दरिया कर दिया, दुर्फिशानी ने तेरी कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आंखों को बीना कर दिया, खुद न थे जो राह पर औरों के हादी बन गए, क्या नजर थी जिसने मुर्दों को मसीहा कर दिया। सुबहान अल्लाह বলবেন না? কি বলছে বোঝেন নাই? আল্লাহর নবীর সোহবাতের একটা মুহূর্ত যাদের অন্তরটা অন্ধকারে ছেয়ে গিয়েছিল তাদের অন্তরের চক্ষুকে আলোকিত করে দিয়েছে। যাদের নিজের পথের দিশা ছিল না তাদের এক একজনকে পথের দিশারি বানিয়ে দিয়েছে। হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর একজন সাহাবী কবি, কি সুন্দর কবিতা বলছেন। আর আমার দেশের কবিরা কি বলে? ওয়া আহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালা মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবি কান্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। সুবহানাল্লাহ। ওয়া আহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি, হে নবী আপনার চেয়ে সুন্দর, আপনার চেয়ে ভালো মানুষ দুনিয়ার কোনো চোখ কোনোদিন দেখে নাই। ওয়া আজমালা মিনকা লাম তালিদিন নিসাউ, আপনার চেয়ে সুন্দর, আপনার চেয়ে ভালো কোনো মানুষকে দুনিয়ার কোনো নারী আজ পর্যন্ত জন্ম দিতে পারে নাই। খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবি, সমস্ত দোষ ত্রুটি মুক্ত হয়ে, সব কালিমা মুক্ত হয়ে আপনাকে আল্লাহ সৃষ্টি করেছেন। কান্নাকা কদ খুলিকতা কামা তাশাউ, যেন আপনি যেমনটা চেয়েছিলেন আপনার রব আপনাকে আপনার চাহিদা মতো তেমন সুন্দর করে সৃষ্টি করেছে। কি সুন্দর কথা। শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি ইরানের একজন কবি ছিলেন, প্রসিদ্ধ কবি। তিনি লিখেছেন, না হুসনাশ গায়াতে দারাদ না সাদি রাসখুন পায়াত না হুসনাশ গায়াতে দারদ না সাদি রা সুখন পায়া বমিরদ তশনা মুস্তাসকি ওয়া দরিয়া হাম চুনা বাকি। হে নবী, আপনার চরিত্র, আপনার সৌন্দর্যের কোনো শেষ নেই। আমি শেখ সাদির কথারও কোনো শেষ নেই। আমি শেখ সাদি কবি মানুষ, কবিতা লিখতে লিখতে আমার কবিত্ব শেষ হয়ে যাবে, আমার কালি শেষ হয়ে যাবে, কাগজ শেষ হয়ে যাবে, কিন্তু আপনার সৌন্দর্যের মহাসমুদ্রের একটা কিঞ্চিত পরিমাণ আমার পক্ষে শেষ করা সম্ভব নয়। তবে একটা কথা বলে দিচ্ছি, লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু বাদাজ খুদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার। হে নবী, আপনার সৌন্দর্য, আপনার প্রশংসা যেমনটা করা উচিত, আমার পক্ষে কেন দুনিয়ার কোনো কবি সাহিত্যিকের পক্ষে সম্ভব নয়। তবে একটা কথাই বলে দিচ্ছি, আল্লাহর পরে সমস্ত মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ যে আসনটি সংরক্ষিত, সেটা আপনার জন্যই সংরক্ষিত। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে মানুষকে পাঠানোর আগে রুহু জগতে কয়েকটা সম্মেলন করেছিলেন। একটা সম্মেলন আপনারা জানেন, সেখানে আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত সব মানুষ সেখানে ছিল। আল্লাহ সেখানে প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি তোমাদের রব নই কি? ওখানে সবাই ছিলাম, কিন্তু আল্লাহ তাআলা রুহু জগতে থাকা অবস্থাতেই আর একটা সম্মেলন করেছিলেন বিশেষ মানুষদেরকে নিয়ে। সেখানে আপনি আমি, এমনকি আমাদের নবীর মৃত্যু প্রায় কিয়ামত পর্যন্ত আর কোনো মানুষ ওখানে ছিল না। নবীদের মজলিস, আল্লাহর রসুলদের মজলিস, সব নবীদেরকে একাত্র করা হলো। একটা পোস্টারে বক্তাদের নাম লেখা হয়, প্রধান বক্তার নাম নিচে থাকে না উপরে থাকে? মাহফিল শুরু হলে প্রধান বক্তা শুরুতে আসে না শেষে আসে? আগে ছোট ছোট বক্তারা নিচের দিক থেকে আসে। আল্লাহ রাব্বুল আলামিনও এই পৃথিবীর মাহফিলকে সাজানোর জন্য, তাওহীদের প্রচারের জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য একদল বিশেষ মানুষ পাঠাবেন, লিডার পাঠাবেন, ইমাম পাঠাবেন। সেই ইমামদের যে পোস্টার ছাপা হলো, তার সর্বপ্রথম হেডলাইনে যেই নামটা ছিল মুহাম্মাদুর, নিচের দিকে আদম সফিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ পর্যন্ত অসংখ্য নবীদের নাম লেখা হলো। দুনিয়াতে মাহফিল শুরু হয়ে গেল, একের পর এক নবী আসতে লাগলো। এই মাহফিলের বক্তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একাত্র করে বিশেষ মাহফিল করছেন। সেই মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান মেহমান, ওই মাহফিলটা যাকে নিয়ে গঠন করা হয়েছে তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন আপনার আমার নবী সরওয়ারে কায়নাত, নবী আখিরুজ জামান, খাতামুন নবীন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআন পড়ুন, ওয়াইয আখাযাল্লাহু মীসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সমস্ত নবী রসুলদেরকে আল্লাহ স্পেশাল ভাবে একাত্র করে বলছেন, লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা, ও নবী রসুলগণ শোনো, আমি তোমাদেরকে কিতাব দিব, হিকমত দিব, নবুয়াত দিব, দুনিয়ায় গিয়ে তোমরা নবুয়াত প্রচার করবে, কিন্তু শুনে রেখো, সুম্মা জাআকুম রাসূল, তোমাদের শেষে একজন রসুল আসবেন, যার জন্য এই কাউন মাকানকে সাজানো হয়েছে, এই মাহফিলকে যার জন্য মঞ্চ তৈরি করা হয়েছে। ওই বড় মেহমান, প্রধান মেহমান যখন যাবে, মুসাদ্দিকুল লিমা মাআকুম, তিনি তোমাদের সত্যায়ন করবেন, তোমাদের পক্ষে তিনি কথা বলবেন, তোমাদের সত্য দাওয়াতকে তিনি স্বীকৃতি দিবেন। সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না। সেই মেহমান প্রধান বক্তা যখন মঞ্চে উঠে আসবেন, দুনিয়ায় চলে যাবেন, তখন তোমাদের নবুয়াত বাদ, তোমাদের নবুয়াত ক্যান্সেল, তোমাদের সব কিছু বাদ দিয়ে সেই নবীর হাতে হাত রেখে বায়াত দিয়ে তার উম্মতির মধ্যে শামিল হয়ে যেতে হবে, তাকে সাহায্য করতে হবে, তার পক্ষে কথা বলতে হবে। রাজি আছো কিনা? যদি রাজি থাকো নবুয়াত পাবে, না থাকলে পাবে না। লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না, অঙ্গীকার নিয়েছেন। এজন্যই আল্লাহর নবী একদিন বসে আছেন, ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাওরাতের একটা খণ্ড নিয়ে আসলেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তাওরাতের মধ্যে অনেক ভালো ভালো কথা শুনতে পাই, দেখতে পাই, কিছু কি আমরা লিখে রাখতে পারি? এই বলে তিনি তাওরাত পড়া শুরু করে দিলেন। ভালো করে শুনুন, আল্লাহর নবীর সামনে যখন তাওরাত পড়া হচ্ছিল, নবীর চেহারা রাগে ক্ষোভে লাল হয়ে যাচ্ছিল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষয়টা বুঝতে পারলেন। তিনি বললেন, সাকিলাতকা সাওয়াকিল ইয়া ওমর, ওমর তুই যদি মরে যেতিস, ওমর তুই যদি মরে যেতিস, ওমর তুই যদি মরে যেতিস। ওমর তাকিয়ে গেলেন, কি করলাম, কি অপরাধ করেছি? তুমি দেখতে পাচ্ছ না আল্লাহ নবীর চেহারার দিকে? সঙ্গে সঙ্গে ওমর তওবা করলেন।